ইস শান্ত, তুমি আত্মারি দিলা এখানে বাংলাদেশ দিচ্ছে, তুমি কিতা করছো? তুমি তো আসল ডিম একটা পারতে পারছো না। তুমি অতদিন তুমি কিতা করলা? তোমার ওপেনিং তোলা হয়েছে, তুমি কোনো আসল ডিম একটা পারতে পারছো না। তোমার ওপেনিং দেওয়ার কোনো শান্ত আসেনি বন্ধু। শান্ত মানে আত্মারি দিল ওখানে, ওখানটা তুমি খোঁচাইন
কিন্তু আমিও তো কইরাম। তবে বন্ধু একটা বিষয় ভালো হয়েছে, শান্ত আগে আউট হওয়ায় লাভ হয়েছে না নি,
শান্ত। আমিও তো ওখান কইয়ে শান্ত আউট হয় নানি লাভ হয়েছে। সাকিব উঠে সাকিবে পালিয়ে পারছে যে ওভার পাইছে, ওটা লাগি রান বেশি রয়েছে।
রান করতে পারছে, ঠিক কথা কইছ।
আর বন্ধু সাকিব তো আরো রান করতে পারলো না বন্ধু। যে একটা পানি মারছে নানি আখটাইলা ওলান ফাল মারিয়া গো ধরিলা ফুটিয়া ধরিলা।
আচ্ছা রে বন্ধু, তুই বেলা শান্ত, তুই ক্যাপ্টেন হইছ বাংলাদেশের, তুই তো আমেরিকা ভিসা পাইছস। তুই যখন আমেরিকা ভিসা পাইছ রে ভাই, তোর আর দেশ হওয়ার দরকার নাই। তুই হন থাক, হন থাকা তুই ডলার ইনকাম কর, ডলার ইনকাম কইরা তুই বাংলাদেশ ফাটা। তুই যখন খেলাত পারে না, ব্যাট বল কিচ্ছু করতে পারে না, তুই আর তুই হন ডলার ফাটাইয়া তুই বাংলাদেশে রেমিটেন্স যুদ্ধ হস না কেন? রেমিটেন্স যুদ্ধ হইলে মনে হয় একটা লাইনে তো তুই লাগতে হইবি, ইলা কত ডাবুয়া মারবি, ক্যাপ্টেন হইয়া বইতে আসত বেটা, তোর তোর তার আসলে কোনো বিবেক নাই। তার জায়গা যদি আর কেউ হইতো, কইল না ভাই আমি মাফও চাই দুয়াও চাই, আমি ক্যাপ্টেন থেকে হরিছি না, তোমরা ভালো লাগলে আমার ম্যাচে লইও, নাইলে লইও না। ও লাইনে গেল না নি বন্ধু?
বন্ধু
তারে বন্ধু তোমার ভিডিওর মাধ্যমে তারে একটা কিছু কইয়া দো, হুঁশিয়ার কইয়া দো।
তোমার আমি কইয়ার আমার ভিডিওর মধ্যে তোমার আমি কইয়ার তুমি কিতা সিদ্ধান্ত লইছো আমার কমেন্টে জানাইবা, তোমার অপেক্ষা রাখবো। আর কমেন্টে সরম করে যদি না নিয়ে তে ইনবক্স তুমি আমার আমার লগে যোগাযোগ করিও। আর যদি যোগাযোগ করে না তোমার তোমার বিরুদ্ধে না আমি প্রতিটা ভিডিও বানাইমু। যদি এই ভিডিও বানাইতে চাও না তুমি নানি, তে আমার লগে যোগাযোগ করো, তোমার চাও নানি বন্ধু, নাহলে দুই বন্ধু আমরা দুই বন্ধু একলা যথেষ্ট তোমার লামানির লাগে।
বুঝছি বন্ধু, এরে শান্ত, তোমার আমরা বালা বালাই কইলাম, বুঝছো নাকি হয়েছি? আজকে আমার বন্ধু তোমার সম্বন্ধে বহুত মারতে আছে, বন্ধুর ধৈর্যর বাদ, খালি বন্ধুর না সারা বাংলাদেশের মানুষের ধৈর্যর বাদ ভাঙ্গি গেছে, বুঝছি না? আজকে খালি বন্ধুরে আটকাইয়ার আছে, কইছি একটা সুযোগ দেওয়া দরকার। তুমি বন্ধুর ভিডিওতে ইয়া কমেন্ট করবা, নাইলে শরম পাইলে তুমি হোয়াটসঅ্যাপ নাম্বার আর নাইলে মেসেঞ্জারও নানি তুমি ওগুন কিতা তোমার সিদ্ধান্তটা জানাইতে হইবে, বুঝছো নি? কারণ হয়েছে গিয়া আমেরিকার নিউ ইয়র্ক মানুষে খালি বাঙালিয়া খালি তোমার তুকার, তুমি খালি বাড়াই একলা বাড়াই নি চক্কর যাইতে তুমি যা পাইলিবে, বুঝছো না নাকি দেখছি? তুমি তোমার রে ভাই এই নিজে নিজে একটা সিদ্ধান্ত নৌকি তেও একটা কিতে হয়েছিল।
আর গাই চকলে কইয়ার অতদিন যে নানি এই সাকিবর বিরুদ্ধে কইলা বুয়া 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 সাকিব, বুয়া সাকিব। আজকে দেখছো নি কিতা, কালকে দেখছো নি কিতা করছে সাকিবে? অতদিন বুয়া বুয়া, এখন পালাও কেন? অতদিন বুয়া বুয়া কইলা এখানে, এখন পালাও কেন তুমি? তাই দেখছো নি কি জাত বাদাম দিছে, তার লাগে এই জয় ম্যাচ দিচ্ছে না রে। আর আপনারা কইয়া গাইস, সাকিবর বিরুদ্ধে এ জগল না, সাকিবর বিরুদ্ধে অতদিন মারছন দেখে এলো নি, আজকে এ বাঘ হইয়া লামছে। আমরা বাংলাদেশের জার্সি দেখছো না নি, বাঘ আছে না নি, লান বাঘ হইয়া লামছে। আপনারা কেউ বুয়া কইবে না সাকিব।